আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়নাল furniture থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা কিছু সেগুন কাঠের furniture দেখাবো। কাঠ সম্পর্কে ও দাম সম্পর্কে বিস্তারিত বলবেন জয়নাল ফার্নিচারের ওনারের ছোট ভাই আমাদের মহিউদ্দিন মামায়। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো, কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে আপনার লেকার পলিশের আলমারি দিয়ে শুরু করতে চাই।
লেখার পয়সা আলমারি দিয়ে?
আলমারি দিয়ে শুরু করতে চাই। দেখেন আপনার আমাদের ঠিকানাটা হচ্ছে কোনাখোলা শরীফ মার্কেট, জয়নাল furniture mart, furniture
ওকে, আপনি প্রথমে ঠিকানাটা বলে দেন আমাদের শোরুমের। মানে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা জয়নাল furniture mart, police ফাঁড়ির সাথে।
কোনাখোলা জয়নাল furniture mart, পুলিশ ফাঁড়ির সামনে।
তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করলে শোরুম ভিজিট করে অথবা শোরুমে এসে পণ্য নিতে পারবেন। তা যাই হোক, প্রথমে আলমারি দিয়ে।
আপনি যে দেখেন লেকার পালিশের আলমারি দেখাইতে চাই আপনাকে। দেখেন এটা হচ্ছে হলো আপনার চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট
এটা এটা কয় ফিট বাই কয় ফিট? চার ফিট বাই সাত ফিট, উচ্চতায় সাত আর চওড়ায় চার।
চড়া চার।
এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা হচ্ছে অরিজিনাল চিটাঙ্গের সেগুন দেয়া, অরিজিনাল চিটাঙ্গের সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন,
এবং কি আপনার ভিতরে পাচ্ছেন হলো আপনার অরিজিনাল চিটাঙ্গের গামারি, পাহাড়ি গামারি।
মানে অরিজিনাল চিটাগং সেগুন এবং ভিতরে অরিজিনাল চিটাগং গামারি,
এবং কি ভিতরেও কিন্তু আপনার কালার করা আছে। এখানে মনে করেন যে আপনার শাড়ির হ্যাঙ্গার আছে, এখানে আপনার ডয়ার আছে, এবং কি সেলফ আবার সবই আছে, যা যা প্রয়োজনের আছে তা ব্যবহার করতে পারবেন ভিতরে বাইরে।
মানে সবই আছে, মানে যা যা দরকার। সেলফও আছে, আবার কোট হ্যাঙ্গারও আছে। এটা এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দিচ্ছি হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
এটা গুণের গ্যারান্টি কত বছরের?
তিরিশ বছরের গ্যারান্টি আছে আপনার ঘুরে ধরার জন্য, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
মানে গুণের গ্যারান্টি তিরিশ বছরের। ওকে, চিটাগং সেগুন,
এরপর আরেকটা দেখেন, লেকারের পলিশ করা একই ডিজাইনের, সেম ডিজাইনের পাঁচটা মাল যদি কাস্টমার যদি সেট নিতে চায় তাও আমরা সেট দিতে পারবো, একটা করে দেওয়া যাবে।
মানে সেম ডিজাইন ম্যাচিং করা, মানে সেটও দেওয়া যাবে প্লাস একটা একটা করে দেওয়া যাবে, মানে যেইভাবে নেয়।
জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে চিটাঙ্গের সেগুন, ভিতরে হচ্ছে হলো আপনার গামারি, পাহাড়ি গামারি।
চিটাগং, ভেতর হলো পাহাড়ি গামারি আর পেছনে হলো সিক্স এম এম গর্জনের প্লাই।
জি জি জি, এটাও দিচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটা ডয়ার পাচ্ছেন, ডেলিভারি চার্জ আপনার কাস্টমার বহন করতে হবে।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ মানে আমাদের একটা মাল হলো যেই ভাড়া, পাঁচটা মাল হলো সেম ভাড়া, সে সেক্ষেত্রে কাস্টমারের লাভ, মানে মালের রেট কম, কাস্টমারের কাস্টমার লাভ হবে।
পাঁচটা মাল নিলে সেম ভাড়াই পড়বে, কাস্টমার বহন করতে হবে। জি, মালের রেট কম। অনেকে আছে যে মনে করেন যে ফ্রি সার্ভিসে আপনার মাল বিক্রি হয়, এরকম অনেক প্রতারণার মাধ্যমে স্বীকার করতে হয়।
মানে প্রতি পিস মালে পাঁচ হাজার টাকা বাড়াই ধরে, সেক্ষেত্রে পাঁচটা মাল হলে পঁচিশ হাজার টাকা বেশি।
জি জি, আপনার এখানে আরো তিনটা ডয়ার আছে দেখেন, ডয়ার গুলো কিন্তু অনেক বড় বড় ডয়ার গুলা।
অনেক মানে স্পেস জায়গা অনেক,
এরপরেও কিন্তু মনে করেন যে এই যে আমি একটা ডয়ার গুলা খুলে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে। অনেকে দেখা যায় যে আপনার ডয়ারে কিন্তু ভিতরে কালার করে না, ঠিক আছে, আমরা সব কালার করে দিই।
আমরা সব কালার করে দিই। ওকে,
এবং কি এই যে পাল্লার কোপগুলাও কিন্তু অনেক বড়, এটাও দেখতে হবে।
বড় মানে ডিপ অনেক বেশি,
ভিতরে বাইরে কিন্তু আবার লেকার পলিশ করা, এই যে।
মানে ভেতরের সাইডও লেকার পলিশ করা।
জি জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন সেগুন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের ক্যাবিনেট।
এর এরপর আরেকটা ওয়ার্ডরোব দেখেন, চারটা ডয়ার, চারটা ডয়ার একটা পাল্লা, পাঁচ ফিট বাই চার ফিট।
তারপর এদিকে একটা ওয়ার্ড্রোব, এটা চারটা ডয়ার একটা পাল্লা, এটা চার ফিট বাই পাঁচ ফিট, মানে হাইট চার আর চওড়া পাঁচ।
জি, ছড়া পাঁচ।
এটাও সেম কাঠ নাকি?
এটা একই চিটাঙ্গের সেগুন কাঠের গামারি।
চিটাগং সেগুন, ভেতরে গামারি। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে হলো আপনার সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
তিরিশ বছরের গ্যারান্টি, যেটাই নেবেন আপনার তিরিশ বছরের গ্যারান্টি। কেউ যদি আপনার এক সেট পুরো সেট নিতে চান তাও দেওয়া যাবে।
সেট নিলেও দেওয়া যাবে, ভেঙে ভেঙে দেওয়া যাবে, যেভাবে নিতে চান।
জি জি। আবার কেউ যদি চান যে আপনার হ্যান্ড বার্নিশ করে নেওয়াতে, তাও দিতে পারবো।
হ্যান্ড পলিশ করে নেওয়া যাবে।
জি, পাঁচ হাজার টাকা কমবে।
সেক্ষেত্রে প্রতি মালা পাঁচ হাজার টাকা করে কমবে, কমবে। আর লেকার করলে পাঁচ হাজার টাকা বাড়বে।
এরপরে আরেকটা দেখেন খাট, খাট দেখেন, এই যে আপনার সেট মিলানো খাটটা দেখেন ফুল বক্স।
খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মানে এগুলোর সাথে সেট মিলানো,
কেউ যদি সেমি বক্স চায় তাও দেওয়া যাবে, কেউ যদি সেমি বক্স চায় তাও দেওয়া যাবে।
সেমি বক্সও দেওয়া যাবে। এটা ফুল বক্স আড়াই ইঞ্চি ফিটনেস, চিটাগং সেগুন কাঠের।
জি, আড়াই ইঞ্চি ফিটনেস মোটা, আড়াই ইঞ্চি ফিটনেস, চিটাঙ্গের সেগুন কাঠের।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা দিচ্ছি হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা ফুল বক্স।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সেমি বক্স যদি নিতে চান তাহলে আটত্রিশ হাজার টাকা পড়বে।
সেমি বক্স আটত্রিশ আর ফুল বক্স পঁয়তাল্লিশ।
জি জি।
এটা এটার বিছানা কি কাঠের?
বিছনা দেবো গর্জন কাঠের বোর্ড, আঠারো মোটা।
আঠারো এম এম মোটা, মানে এক ইঞ্চি মোটা ফেলাই গর্জনের।
জি জি।
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এরপরে যে আরেকটা খাট দেখাই সেমি বক্সের, এটা হচ্ছে হলো আপনার আড়াই ইঞ্চি মোটা সেমি বক্স, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট। ওকে, এটা প্রাইস কত? এটা
এটাও কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেস মোটা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ফিটনেস। এটার প্রাইস কত?
জি জি। এটা দিচ্ছে হলো আপনার আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা চিটাগাঙ্গের সেগুন।
মাত্র আটত্রিশ হাজার টাকায়। ওই আপনার বিছানা ওই গর্জনে প্লাই হবে, এখন মিলানো প্লাই আমরা এই যে এগুলো, ওকে,
পিছনে হলে আপনার গর্জনে প্লাই হবে, তাও মোটা প্লাই হবে। এই যে দেখেন, আমি আপনাকে প্লাইগুলো আপনার সাইজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
মানে একেবারে এক ইঞ্চি মোটা প্লাই, এগুলা কোনো ফাঁকা থাকবে না।
জি জি, এক ইঞ্চি মোটা প্লাই হবে। এরপর আপনার এই যে আলমারি, যদি আপনি সেট মিলিয়ে নিতে চান তাও সেট দেওয়া যাবে, সেমি ডেল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, একই ডিজাইন, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা সেট মিলে।
এটা এটার প্রাইস তো সেমই, কত? মাত্র পঁয়ত্রিশ হাজার, একই একইভাবে বানানো। এটাও এটাও পঁয়ত্রিশ, মানে সেট মিলে তাপ
কেউ যদি আপনি একটা নিতে চান তাও দেওয়া যাবে, সারা বাংলাদেশে আপনার একই দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। তারপরে তারপরে যে দিকে আছে আরেকটা ওয়ার্ডরোব, একই ডিজাইন, একই দাম, মাত্র সাত হাজার টাকা।
এরপরে এই যে ওয়ার্ডরোব, একই ডিজাইন, একই ডিজাইন, একই দাম, সাতাইশ হাজার টাকা। জি।
এর পিছনে দেখতে পাচ্ছি আমরা খাটের হাইসা,
পিছনে হচ্ছে আপনার ফুল বক্সের দেড় ইঞ্চি
দেড় ইঞ্চি মোটা কাঠ।
আইসা মোটা আইসা, এবং কি এই যে আপনার সেগুন কাঠের, তাও চিটাঙ্গের সেগুন,
তারপরে আপনার এই দেখেন, আমি ফাইবার গুলো দেখাই দিই, আমাদের মালের একটু ফাইবার গুলো দেখাই, দেখা অরিজিনাল চিটাগাং সেগুন, এগুলো তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি দেওয়া আছে।
তারপরে আমাদের কাছে অ্যাভেলেবল তো হ্যান্ড পলিশের মালও আছে,
এরপরে আপনার হ্যান্ড পালিশের এই যে আরেকটা জিনিস দেখায় আপনার সেগুন কাঠের হ্যান্ড পালিশ, এই যে আমরা ছয় ফিট বাই সাত feet hand polish full বক্সের, হাতের নকশা করা, একবারে সম্পূর্ণ হাতের নকশা করা, leg side head side same design করা, চিটাঙ্গের সেগুন।
সেগুন কাঠের ছয় ফিট বাই সাত ফিট full box, সম্পূর্ণ হাতের নকশা, লেগসের হেডসেট সেম ডিজাইন। এটা তো এখনো পলিশ হয় নাই,
না না পলিশ করি নাই এখনো, কিন্তু আমরা পলিশ করে দেব।
মানে হাতের পলিশ নিলে কত আর লেখার পলিশ নিলে কত?
হাতের পলিশে যদি আপনি নেন এটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
আর লেখার পলিশে
লেকার পালিশ করতে গেলে আমাদের সাত হাজার টাকা খরচ বেশি হয়, এর জন্য আমরা সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা। লেখার মানে জয়নাল furniture যতটুকু খরচ হবে ততটুকুই নিবে, লাভ সীমিত।
জি জি। এরপর আরেকটা খাট দেখাই লেকার পলিশের, ঠিক আছে, একবারে সুন্দর গসডেস ডিজাইনের মাধ্যমে আপনার আড়াই ইঞ্চি ফিটনেস মোটার ভিতরে গোল্ডেন সাজানো ছাড়া অনেকে অনেকে চায় যে আমরা গোল্ডেন ছাড়া নেব, তাও কিন্তু আমরা গোল্ডেন ছাড়া দেব।
লেখার পলিশের এটা হলো গোল্ডেন সাজানো ছাড়া, অনেকে সিম্পল ভাবে চায়, সিম্পল চাই তাদের জন্য
যদি চায় যে গোল্ডেন করে নিতে, তাও আমরা গোল্ডেন করে দিতে পারবো।
তাও করে দেওয়া যাবে। এটার প্রাইস কত রাখতেছেন?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা চিটাগাঙ্গের সেগুন।
মাত্র আটত্রিশ হাজার টাকা। চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশের। কেউ যদি চায় আমি লেকার করবো না, হাতের পলিশ করবো, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কমবে, মানে বত্রিশ করে চিটাগাং সেগুন কাঠের
জি, পাঁচ হাজার টাকা কমবে, বত্রিশ হাজার টাকা পড়বে। যদি হ্যান্ড বার্নিশ যদি নিতে চায় সেগুন কাঠে, তাহলে বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা।
এই যে আমি আবার দেখাই আপনার একটু হ্যান্ড বার্নিশের চিটাগাংয়ের সেগুন,
এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা হলো ফুল বক্স।
এটা পাঁচ হাজার টাকা কমে তাহলে কত হবে?
এটা আপনার হ্যান্ড বার্নিশ করে যদি আপনি এই যে দেখেন আপনার ফিটনেস গুলো একটু দেখতে চান দেখাই, তাহলে আপনি অরিজিনাল পুরাটা সলিড কাঠের।
আড়াই ইঞ্চি ফিটনেস, সলিড কাঠ একেবারে।
অনেকে আছে চাপ চাপ লাগায় দেয়, কিন্তু আমরা চাপ নাই।
সেক্ষেত্রে হ্যান্ড পলিশ হলো চল্লিশ আর লেকার পলিশে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ
মানে লেকার পলিশ এটা ফুল বক্স, আর আর সেমি বক্সের ক্ষেত্রে হলো আপনার আটত্রিশ আর বত্রিশ, ওকে আটত্রিশ আর সরি তেত্রিশ।
ফুল বক্স আপনার পাঁচচল্লিশ। জি,
এটা হলো চিটাগাং সেগুনের ফুল বক্স, ফুল বক্স।
চিটাগাঙ্গের সেগুন ফুল বক্সের।
এটা হলো লেকার পলিশ কত পড়বে
লেকার পালিশ করতে গেলে আপনার লাগবে হলো পাঁচচল্লিশ, আর হ্যান্ড বার্নিশ হইলে আপনার বত্রিশ, বত্রিশ হাজার।
আর হ্যান্ড পলিশে বত্রিশ। তারপর আমরা বিছানাটা ভালো মতো দেখাই দিই একটু বিছানাটা।
এরপর আপনার বিছনাগুলো আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে গর্জন কাঠের প্লাই, এটা হলো সেমি, এটা হলো আপনার সেমি বক্সের হাইসা লেকার করা।
আর এই এই যে সেমি বক্সের হাইসা, ওকে, একেবারে চিটাগাং সেগুন ভাইসা আছে,
জি, আবার এই যে দেখেন আপনার গর্জন কাঠের এক ইঞ্চি মোটা, সেগুলোর মতনই
ওরে মায়ের একেবারে মোটা প্লাই, এক সেগুনের মধ্যে দাম এগুলো। আর এগুলো আপনার বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, কিচ্ছু হবে না।
না, একবারে ফ্রেশ। অনেকে আছে যে কাঠের বিছনা দিলে ফাঁকা থাকে, কিন্তু এটা ফাঁকা থাকবে না।
তারপরে জয়নাল ফার্নিচারের অ্যাভেলেবল কালেকশন আছে আপনার, খাট থেকে শুরু করে তারপরে ডাইনিং, সোফা যা যা লাগে আপনাদের রুম সাজানো সবই আছে।
এরপরে আরেকটা দেখাই আপনাকে লেকার পালিশের আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের একটা খাট দেখাই, এটাও কিন্তু লেকার করা।
আকাশমণি, হ্যাঁ ওকে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট, King size,
জি, এটা হচ্ছে হলো আপনার তিরিশ হাজার টাকা semi box,
মাত্র ত্রিশ হাজার টাকা। Same full box, full box, full box তিরিশ হাজার,
full box, ফুল বক্স তিরিশ হাজার টাকা, সেমি বক্স পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হাতের পলিশ নিলে সেমি বক্স পড়বে বিশ হাজার আর ফুল বক্স পড়বে পঁচিশ হাজার।
জি, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
যাই হোক, আমি আজকার ভিডিও অনেক লং হয়ে যায়, আর বাড়াবো না। জয়নাল furniture অ্যাভেলেবল কালেকশন আছে আপনার খাট থেকে শুরু করে সোফা, ডাইনিং যা যা দরকার। মামা একটু সামনে আসেন, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ market, police super market, police Joynal furniture mart, police ফাঁড়ির সামনে।
Sharif super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে। ওকে, তারপরও আপনার স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা ঘরে বসে অথবা শোরুম ভিজিট করে ভিডিও কলে দেখে অথবা শোরুমে এসে আপনাদের পছন্দ মতো পণ্য নিতে পারবেন জয়নাল ফার্নিচার থেকে লেকার পলিশ অথবা হাতের পলিশে। অবশ্যই গুণগত মান ভালো থাকবে এবং গ্যারান্টি সহকারে পণ্য পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।